হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজ আমাদের এখানে শীতলা পুজো আছে, এখানে গন্ডিকাটা হবে, যাত্রা হবে, সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমার ডালা গোছানো হয়ে গেছে। এবার আমি মন্দিরে যাব। মন্দিরে গেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো, আমি মন্দিরে চলে এসেছি। এই হচ্ছে আমাদের মন্দির, আর এই হচ্ছে শীতলা ঠাকুর, সবাই পুজো দিচ্ছে। এবার আমি পুজো দেবো। আর এই দেখো, এখানে কত ডালা দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের
মন্দিরটা ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো তোমরা, খুবই সুন্দর লাগছে। আর আজ দুপুরবেলায় এখানে গন্ডি কাটা হচ্ছে, আমি গন্ডি কাটা দেখতে চলে এসেছি। আর তোমাদের ওখানে শীতলা পুজোর গন্ডি কাটা হয় কি না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর এই দেখো, এখানে কত পরিমাণে ভিড়, কতজন দেখতে এসেছে। এখানে গন্ডি কাটা হচ্ছে, আমিও এসে গেছি। আর এখানে এত পরিমাণে রোদ, কি বলবো তোমাদের। আর এই বন্ধুরা, আমরা যাত্রা দেখতে চলে এসেছি। আর ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।